আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সবসময় ভালো থাকেন এটাই চাই, এটাই কামনা করি। আর বেশি বেশি করে আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকেন, সেটাই সবসময় চাই। তো আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। কথাগুলো হলো যে নারী তোমার কতটুকু প্রয়োজন, সংসারে তুমি কতখানি প্রয়োজনীয়ত, কত সম্মানের স্থানে বা কতটা তোমার দরকারি আর প্রয়োজনীয়, এতটুকু কথা বলবো। এতে বুঝে নেবেন যে কথাগুলো আসলে আমি বুঝে বলতে আমি কতটুকু কথাটা সত্য বা যুক্তি সহকারে বলতে পারবো আমি জানি না। তবে আমার কথাগুলো শুনে আপনাদের যদি কোনো ভুল ত্রুটি মনে আমার কথার মধ্যে থাকে, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আশা করি যে আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের বলতে চাইতেছি যে এরকম একটা বিষয় যে একটা নারী, দেখুন জীবনে যখন একটা নারীর জন্ম হয়, জন্ম হলেও বাবা মা মানে অনেকের কিছু কিছু বাবা মা পছন্দ করে না। ছেলে হলে কিন্তু প্রত্যেকটা বাবা মাই পছন্দ করে বা ভালোবাসে, কিন্তু মেয়ে হয়ে জন্ম নিলে কিন্তু সবাই সেটা পছন্দ করে না, ভালোবাসে না। তো দেখা যাচ্ছে যে তারপরে যখন একটু মানে দেখে চোখ দিয়ে তাকালে অবশ্য মায়া লাগে, ভালোবাসে পরবর্তীতে। তো যাই হোক, বাবা মা তো জন্মের পরে তো আর কখনো আর আদর সোহাগ কম দিয়ে বড় করে না, যার যতটুকু পারে ততটুকু দিয়েই বড় করে। কিন্তু একটা নারী দেখেন যখন জন্ম নেয় তখনও অবহেলিত ভাবেই থাকে। তারপরে দেখেন ওইখানে সে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়, সবার সাথে তার মানে সবার সাথে সব জায়গায় সব কিছুতে তার সব কিছু মিলে থাকে, তার নিজেকে সে ওখানে বড় করে। হয়তো কেউ 15 বছর, 16 বছর, 22 বছর, 25 বছর, 18 বছর সেখানে কাটায়, বাবা মার আহ্লাদি হয়ে ওঠে। তো সেখান থেকে যখন একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে যায় স্বামীর হাত ধরে সব কিছু ছেড়ে, দেখেন যে মেয়েটা একদিন বালিশ, নিজস্ব নিজের বালিশ ছাড়া ঘুমাতে পারতো না, নিজের বিছানা ছাড়া ঘুমাতে পারতো না, মায়ের কোল ছাড়া ঘুমাতে পারতো না, হয়তো একটু বড় হলে হয়তো আলাদা একটু ঘুমায়, কিন্তু তার বিছানা, তার বালিশ এগুলো ছাড়া কিন্তু তার ঘুম হতো না। সেইগুলো সব ছেড়ে যায় স্বামীর হাত ধরে স্বামীর ঘরে। স্বামী তাকে অনেক প্রয়োজন মনে করে তাকে ঘরে তোলে। কিন্তু দেখেন কয়টা মেয়ে, কয়টা নারী প্রয়োজনীয়ভাবে সারা জীবন সেখানে থাকে। বিদায় নিয়ে গেল বাপের বাড়ি থেকে, কিন্তু এখানে কি পেল? বাপের বাড়ি পেল, নিজের বাড়ি কিন্তু পেল না। সে এত বছর থেকেও নিজের বাড়ি করতে পারে নাই, আর সেখানে স্বামীর বাড়িতে যে সবার জন্য, সবার সাথে মানে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য এত চেষ্টা করে, যতক্ষণ পারে চেষ্টা করতেই থাকে। একটা যখন তার সন্তান জন্ম নেয়, সন্তানের দেখেন কতটুকু প্রয়োজন একটা নারীর। যখন সে নিজে মানে নিজে চলতে ফিরতে পারে না ততদিন পর্যন্ত একটা নারীর প্রয়োজন। যখন নিজে চলাফেরা বা নিজে সব বুঝতে শিখে তখন আর নারীর প্রয়োজন হয় না। তো শ্বশুর শাশুড়ি কন, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন যাই কন, যতক্ষণ আপনি সেবা দিতে পারবেন তাদের, যতক্ষণ তাদের আদর যত্ন করতে পারবেন ততক্ষণ আপনার প্রয়োজন আছে। এটা হলো আপনার নারীর, নারী ততক্ষণ প্রয়োজন আছে। তারপরে দেখবেন স্বামীর ক্ষেত্রে আসবেন, সারাদিন নিজের কাপড়টাও হয়তো ভালো করে অনেক নারীরা ধোয় না, স্বামীরটা সবসময় ধুয়ে রাখে। নিজের পছন্দের খাবার যতই হোক সেটা কিন্তু নারীরা খায় না। কি করে? হয়তো সন্তান হওয়ার সন্তানের জন্য রাখে, নয়তো স্বামীর জন্য রাখে। নিজের কিন্তু মানে যত বেশি থাক, ভাবে যে আরেকবার খাবে, স্বামী খাবে, সন্তান খাবে, মানে আরেকবার খাবে। তারপরেও কিন্তু সহজে একটা নারী মুখে দেয় না, খায় না।
তারপরে দেখেন সন্তান কতটুকু প্রয়োজন মনে করলো নারী, মানে মা, যে নিজে যখন বুঝতে শিখে, চলতে শিখে, তখন আর প্রয়োজন হয় না। আর স্বামী, স্বামী দেখেন একবার আপনি একটুখানি, মানে একটুখানি তাকে অপ্রয়োজনীয়ভাবে একটু ই দেন, মানে তার চাহিদাগুলো পূরণ না করেন, দেখবেন আপনাকে কাছেও আসতে দেবে না। আমি জানি না সব পুরুষেরা কি একরকম হয় কিনা, তবে আমার মনে হয় এটা কিছু কিছু পুরুষরা এরকমই হয়, যখন তার প্রয়োজন তখন নারীকে ব্যবহার করে, আর যখন যদি নারী প্রয়োজন না মেটাতে পারে, হয়তো তখন তার প্রয়োজন মেটাতে সক্ষম না থাকে, আমার মনে হয় তখন ওই পুরুষ নারীকে অপ্রয়োজনীয় মনে করে তাকে দূরে ঠেলে দেয়। তবে দেখেন একটা নারী কত অসহায়, ওই নারীটা তখন কত অসহায়, সে কোথায় যাবে বলুন তো? বাপের বাড়ি তো ছেড়েই আসলো, স্বামীর ঘরে চলে আসলো, সবার সেবা যত্ন করে সে এক টাইমে নিজে ক্লান্ত হয়ে পড়লো। কিন্তু এই ক্লান্তটা কেন? সে কি বাবার বাড়ি থেকে ক্লান্ত হয়ে এসেছে? না, সে স্বামীর ঘরে এসে সন্তানের জন্য করে, স্বামীর জন্য করে, শ্বশুর শাশুড়ির জন্য করে, শ্বশুর শাশুড়ির আত্মীয় স্বজনের জন্য করে, স্বামীর আত্মীয় স্বজনের জন্য করে, করতে করতে আজকে নিজে ক্লান্ত হয়ে আজকে নিজে জিরো হয়ে যায়। না থাকে তার স্বামীর কাছে তার কোনো প্রয়োজন, স্বামীর প্রয়োজন আছে কিন্তু সে ক্লান্ত, সক্ষম না, স্বামীর সেবা দিতে সক্ষম হয় না, কারণ সেবা দিতে দিতে নিজে ক্লান্ত হয়ে যায়, তখন আর সে পারে না। তখন কি হয়? তখন নারী অবহেলিত হয়ে যায়। নারী তখন অবহেলিত হয়ে নিজে ধুপড়ে ধুমড়ে মুচড়ে পড়ে। কিন্তু কে দেখে নারীর কষ্ট? নারীদের কষ্ট কারোর সাথে প্রকাশ করার মতো নয়। যদি কারোর সাথে প্রকাশ করেন সম্মান পাবেন না। বাবার বাড়িতে বলবেন সম্মান নেই, আর উল্টো আপনাকে টিস মেরে কথা বলবে, কি নারী হয়েছ, স্বামী সংসারটাকে টিকিয়ে রাখতে পারো না, স্বামীকে ধরে রাখতে পারো না, সন্তানদের মন জগিয়ে চলতে পারো না, কি নারী হয়েছ? এটাই আঙুল তুলে কথা বলে। আসলে যে সে তার সর্বোচ্চ শেষ করে দিল, আজ সে ক্লান্ত, তার দিকে তো কেউ খেয়াল নিল না, খবর নিল না। এটা কি একবারও কখনো কোনো পুরুষেরা ভাবে যে ও তো এক টাইমে আমার সাথে কাঁধ মিলিয়ে কাজ করেছে, আমার সব কাজে হেল্প করেছে, সহযোগিতা করেছে, আমার সব সময় সেবা করে গেছে, আমার সন্তানদের সেবা করে গেছে। আজ হয়তো বা ওর আর ধৈর্য কুলাচ্ছে না, সেজন্য কি ওকে আমি ফেলে দেব? সেজন্য কি ওকে আমি আলাদা করে দেব? এটা কি কখনো কোনো নারী মানতে পারবে বলুন? যদি এরকম কোনো নারীর ক্ষেত্রে হয় তাহলে বলুন তো সে কেমন অবস্থায় থাকে? তো সেই আমি বলবো যে নারী তুমি অবহেলিত, নারী তুমি অবহেলিত, তোমার কোথাও সম্মান নাই। সম্মান আছে, তুমি যতক্ষণ খাটতে পারো, তুমি যতক্ষণ তাদেরকে শ্রম দিয়ে যেতে পারো, ততক্ষণ তোমার সম্মান আছে। তুমি একবার একবার তুমি তাদের কাছ থেকে সেবা থেকে, পরিশ্রম থেকে বিরত থাকো, তোমার কোনো প্রয়োজন নেই তখন। সেজন্য আমি বলছি, নারী তুমি অবহেলিত, নারী তুমি অবহেলিত। যাই হোক বন্ধুরা, আমি অনেক কথাই বললাম, জানি না কথাগুলো ভুল বলেছি নাকি, তবে আমি এরকম কিছু কাহিনী, কিছু ঘটনা দেখেছি, সেজন্য আমি কথাগুলো প্রকাশ করেছি। যদি কখনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথার মাঝে, প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো বুঝে নেই তো, জানেনই তো আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। অবশ্য আপনাদের ছাড়া আমার কোনো গতি নেই। আপনারা যদি পাশে না থাকেন আমার ওঠানোর কোনো, সামনে আগাবার কোনো শক্তি নেই। তাই সেজন্য বলবো প্লিজ সবাই আমায় একটু হেল্প করেন, সহযোগিতা করেন। তাই আর বেশি কথা বলছি না। সবাই আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আমি বিদায় নিচ্ছি Nasima Multi Volg 22 channel থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।